বন্ধুরা, পাল নার্সারির নতুন ভিডিও আবার আনলাম মাদার গাছ নিয়ে। দেখুন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। দেখুন কি পরিমাণে গাছটায় ফুল এসেছে আমার। রাত্রেবেলা ভিডিও করার কারণ একটাই, সারাদিন খুব ব্যস্ততার মধ্যে যায়, তার জন্য দিনের বেলা সময় হয় না, তাই রাত্রিবেলা ভিডিওটা দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে হোয়াইট জাম, কত সুন্দর। দেখুন গাছটাতে মাদার গাছে ফুল এসেছে। তারপরে দেখুন সব মুকুল ধরা গাছ ম্যাক্সিমাম আমার কাছে ম্যাচুয়ার গাছ পেয়ে যাবেন। বারি ফোর, ব্যানানা, কেশর, মিয়াজাকি, কাটিমন। এটা হচ্ছে আমার সেই পাকিস্তানি কমলার যে গাছগুলো আমি বিক্রি করছি, দেখুন ফুল এসে গেছে অলরেডি। এটা আপেল ম্যাঙ্গো, দেখুন এতেও মুকুল এসে গেছে। গৌরমতিতে মুকুল এসে গেছে, দেখুন কত পরিমাণে মুকুল, সব ম্যাচিওর গাছ। এখানে দেখাচ্ছি, দেখুন এইসব গাছেও কিছু কিছু গাছে ফুল এসে গেছে, দেখুন সব ম্যাচিওর গাছ আমার কাছে ম্যাক্সিমাম। এটা দার্জিলিং আছে, এটা সেই নাগপুর, যেটা বছরে তিনবার হয়। দেখুন আগে ফল এসেছে, আবার গুটিও সেট হচ্ছে কত সুন্দর। এটা হচ্ছে সেই চাইনা চাইনিজ রামরঙ্গন কমলা, দেখুন কীভাবে গুটি সেট হচ্ছে, দেখুন খালি প্রত্যেকটা ডালে ভরে গেছে গুটিতে। দেখুন দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা ডালে আমি কীভাবে গুটি আমার ধরেছে। দেখুন প্রত্যেকটা ডাল দেখুন গুটিতে ভরে গেছে, দেখেছেন কত সুন্দর। দেখুন দেখুন কি পরিমাণে গুটি সেট হয়েছে গাছটায়। চলুন এরপরে নেক্সট মাদারটা দেখিয়ে দিই। আমার মালবেরি গাছের যে মাদার প্ল্যান্টটা আমার রয়েছে, দেখুন কি পরিমাণে ফুল আছে গাছে, দেখতে পাচ্ছেন? গাছটা কাটিং করে দেওয়া হয়েছে, তারপরে এত ফুল এসেছে। পাকিস্তানি মালবেরির চারা রেডি হচ্ছে, খুব শিগগিরই আপনারা পেয়ে যাবেন। চলুন এরপরে নেক্সট মাদার প্ল্যান্ট আমরা দেখে নিই কি আছে। এটা সেই রেড আঙুর আমার মাদার গাছ, দেখুন গাছটাতে কত সুন্দর ফল ধরেছে। এরপরে দেখাচ্ছি ব্ল্যাক, দেখুন এটাতেও কত সুন্দর আঙুর ধরেছে, কত থল সামনে আছে, এইদিকে আছে, ওই ফাঁকেও দুথল আছে। এরপরে নেক্সট দেখাচ্ছি পাঞ্জাব অল টাইম, দেখুন কি বড় বড় থল, দেখুন খালি দেখুন খালি থলগুলো আঙুরের, পাঞ্জাব অল টাইম। এরপরে দেখাচ্ছি চলুন আরেকটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিতেও আমার চলে এসেছে ফল। খালি এই পাশে যেই ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন এটা এই ফল আসেনি, এই গাছটা আমি আবার পুন করব, দেখা যাক, আশা করি ফল ধরবে। অনেকের হাতে সময় কম, তার জন্য আমার কাছে রেডি প্ল্যানও পাবেন। দেখুন রেডি প্ল্যানে কী পরিমাণে ফুল এসেছে, গুটি সেট হচ্ছে। দেখুন প্রত্যেকটা গাছ দেখুন কত হেলদি আর সতেজ গাছ, গাছে কোনো রোগ দেখতে পারবেন না, লিপ মাইনার বলে বা কোনো কিছু। দেখুন প্রত্যেকটা গাছ কতটা হেলদি আর সুন্দর, দেখুন কত সুন্দর গাছ। এটা থাইল্যান্ডের সেই মিষ্টি আমড়া যেটা বারো মাসই হয়। দেখুন প্রত্যেকটা গাছ রেডি আছে, এখানে রেডি গাছও পেয়ে যাবেন তার সাথে। চলুন আর কিছু মাদার প্ল্যান্ট দেখে নেওয়া যাক। এটাও একটা মিষ্টি কমলার জাত, দেখুন কি পরিমাণে ফুল এসেছে, গাছে ফুলে ভরে গেছে। এটা একটা ছোট্ট ভিয়েতনামি মালটার গাছ, দেখুন ফুল এসে গেছে, আবার গুটিও সেট হয়ে গেছে, এদিকে আবার ফল। এটা সেই আমার ইয়েলো মালটা টু যেটা, দেখুন গাছে কি অজস্র পরিমাণে ফুল এসেছে দেখুন গাছটাতে, তার সাথে গুটিও আছে। দেখুন অজস্র পরিমাণে ফুল এসেছে, অজস্র। এরপরে চলুন আমার আর একটা যে মালটা লেবু ওটা দেখিয়ে দিই। এই সেই বাড়ি ওয়ান, যেটা দিয়ে আমাদের মালটা লেবু চেনা। দেখুন এই গাছে অজস্র গুটি সেট হয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে গুটি। এই গাছের চারাও আমার কাছে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর গাছগুলো আর হেলদি গাছ। আমার নিজের মাদার গাছও হেলদি, আর আমি যে চারাগুলো রেডি করে দশ ছাদ বন্ধুদের হাতে আমরা তুলে দিই সেটাও খুব হেলদি। আর এই ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নিউ নিউ আপডেট পেতে। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি অবশ্যই আপনাদের যেগুলো রেডি গাছের রেট বলে দিতে পারবো। চলুন নেক্সট কিছু দেখে নেওয়া যাক। আমার যে একটা গাছে সাতটা ভ্যারাইটি লেবু, ওই দেখে ওটা দেখে আমার কিছু ছাদ বাগানি বন্ধুরা রিকোয়েস্ট করেছে আমাকে যে আমাদেরও কিছু এমন ভ্যারাইটি বেঁধে দিন যাতে একটা গাছে সব রকম পাওয়া যায়। দেখুন এই দুটো গাছ আমি তাদের অর্ডারে বেঁধে বেঁধেছি, পাকিস্তানি কমলা, থাই মালটা, ভিয়েতনাম মালটা, ইন্ডিয়ান মৌসম্বি, থাই অরেঞ্জ, এই থাই টু মালটা যেটা বেরিয়েছে নতুন ওটাও আছে। ভালো ভালো ভ্যারাইটি আমরা এই গাছের মধ্যে দিয়েছি।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। দেখুন কত সুন্দর গাছে মুকুল এসেছে, দেখুন খালি মুকুলগুলো এসেছে, দেখুন কিভাবে, এমনকি গিটে গিটে মুকুল এসেছে সেটাও দেখাচ্ছি। দেখুন কোথায় কোথায় মুকুল এসেছে গাছটায়, দেখুন পাতা নেই কিন্তু মুকুল এসেছে। এরপরে দেখাচ্ছি দেখুন সুবর্ণরেখা যে গাছটা, গাছটায় গুটি সেট হয়ে গেছে, আবার কিছু ডালে আবার নতুন করে মুকুলও আসছে। দেখুন প্রত্যেকটা ভ্যারাইটি দেখাচ্ছি। আর এটা সেই অল টাইম ম্যাঙ্গো, যেটা বছরে দুবার হয়, রেড কালার, সেই গাছ জোর কলম বাঁধা হয়েছে কিছু গাছে, এছাড়াও পেয়ে যাবেন। এরপরের ভ্যারাইটি দেখাচ্ছি ব্ল্যাকবেরি। দেখুন ফুলও এসে গেছে গাছে, এরও চারা আমার কাছে রেডি আছে। দেখুন ফুল এসে গেছে, প্রত্যেকটা গিটে গিটে ফুলে ভরে গেছে। দেখুন এর চারাও আমার কাছে পেয়ে যাবেন। নেক্সট আপডেট আমি আবার দিয়ে দেবো আমার নতুন গাছের। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকুন। নমস্কার।